আর ওই দাড়িওয়ালা আমাদের প্রধানমন্ত্রী কি নাম জানি, হ্যাঁ, চিঠি লিখছেন মমতা ব্যানার্জি যে একটা স্ট্রিক্ট ল আনতে হবে, ফাস্ট ট্র্যাক করতে হবে। উনি জবাব দিচ্ছেন না। উনি তো খালি মন কি বাত বলেন, মন কি কুছ শুনতা নেই, শুধু মন কি বাত। দিল্লির সব নাম আমরা জানি না, কোন জায়গা দিয়ে কাকে নিয়ে আসে, কি করে কি জানি জানি, যাই হোক তো যাই হোক, তাকে দিয়ে চিঠি লেখাচ্ছে। আরে চিঠি লেখালে কি হবে? আইনটা পাল্টে মমতাদি বলছে হ্যাঁ এক্ষুনি অ্যাসেম্বলি রাখবো, এক্ষুনি করব, তুমি করো, বাংলায় তো হয়ে যাবে। ধর্ষণের শাস্তি ফাঁসি বাংলায় হয়ে যাবে, কিন্তু হাতরাসে কি হবে, মণিপুরে কি হবে, উন্নায় কি হবে, বিভিন্ন ভারতবর্ষে কি হবে? সেখানকার মেয়েরা কি আমাদের মেয়ে নয়? সেখানকার বোন কি আমার বোন নয়? সেখানকার মা কি আমার মা নয়? তাহলে তাদের কি হবে? নরেন্দ্র মোদী জবাব দাও, নরেন্দ্র মোদী জবাব দাও। তাই বলছি সাফল্যভাবে ওই এখন দেখছি সবাই we want justice, justice Supreme Court দেবে, খালি সিবিআই এর কাছে যাও, সিজিওতে তাড়াতাড়ি চার্জশিট দাও, জলদি যাও, চাবি দাও, দোষীদের ফাঁসি দাও। সিবিআই তুমি করছো কি? সিবিআই এর সাথে লড়াই। এখন ওই ডিনটা কেন? ডিন মানে মেডিকেল কলেজে যারা পড়ায় তাদের ডিন বলে। ওই ডিন কেন? কালকে বলবে ওই বিনটা কেন? এই গুপ্তবাদের সামনে একটা বিন লাগানো রয়েছে।